আচ্ছা নুরু, আন্তন স্যাংরাটা যে আমাকে দলের সব গুমর জানে গেল, এখন তো মহা বিপদ হয়ে যাবে নি।
কে কির বিপদ? শুনলাম হেমকে দলে ঢুকতে চায়, তো এটা তো ভালো কথা, দলে একজন চোরের সংখ্যা বাড়লো।
তুই তো কবই চোর হওয়া এতই সহজ, তাই না?
না, খুব কঠিন। চোর হইতে গেলে তো সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যায় দৈত্যের পেরান বমরা লইয়া আইতে হয় না।
না সেটা কথা না, আমি ভাবতেছি অন্য কথা।
হন হিরু, আজকাল যে তুই ভাবগতিক দেখাও, হ্যাঁ, হাতে মনে হয় দলের মধ্যে আতাই হরদারের পরেই সব কিছু লইয়ে তোর মাথা ব্যথা একটু বেশি।
টিটকিরি দিসনি, টিটকিরি দিসনি। শোনেক, আন্তনের মতো স্যাংরা হঠাৎ করে চোরের দলের নাম লেখানোর ইচ্ছে হলো কি জন্যে? এর মধ্যে নিশ্চয় কোনো কিন্তু আছে। আমার কিন্তু কেমন জানি সন্দেহ হচ্ছে।
না, কিন্তু থাকবে কি, আন্তন দলে আইলে বড় জোর আতাই হরদারের বাইরা পত্তা দখল হয়ে যেতে পারে, তাই হাতে তো মোর কোনো অসুবিধা নাই। তোর কলজা একটু ঠোহর পড়বে বুঝি না?